রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসি। এত সুন্দর একটা ডিপ ভায়োলেট পার্পল কালারের ড্রেস এন্ড এত সুন্দর সুন্দর কাজ করা আছে। লাক্সারিয়াস কটন লন, যেটা কিনা খুবই আরাম পাবেন, একদম পুরো একদম আরামদায়ক একটা কটন লন। হ্যাঁ, পুরোটাতে এরকম করে কালো ব্ল্যাক কালার দিয়ে dot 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 করে চুনরি স্টাইলের প্রিন্ট করা আছে, কিছু কিছু ঘর ঘর করা আছে, আবার চেন চেন লাইন করা আছে। এইভাবে দুই পাশে কিন্তু প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। গলার প্রিন্টটা দেখেন, ইয়া বড় একটা কলকা কলকা ব্ল্যাক কলকা প্রিন্ট আছে, থোকা থোকা গোলাপ দেখেন, হ্যাঁ সবুজ গোলাপ না, আনকমন একটা জিনিস, একদমই সুন্দর করে একদম প্যারট গ্রিন কালারের গোলাপ দেওয়া আছে। এন্ড পুরো ড্রেসটাতে না এত সুন্দর করে বোরিং ওয়ার্ক করা আছে, গলার ঠিক নিচের থেকেই এই যে এইভাবে বোরিং ওয়ার্ক করা আছে। বোরিং ওয়ার্কের সাথে কিন্তু এই যে গোটা পাতির ডলার ওয়ার্কও করা আছে। এইভাবে করে করে ছেটা ছেটা ওয়ার্ক করে করে পুরো ড্রেসটাতে নিচে পর্যন্ত যেয়ে দেখেন এত গর্জিয়াস করে জালি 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 করে একদম বোরিং ওয়ার্ক করা আছে, গোটা পাতির ডলার ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্ক করা আছে। মানে এত সুন্দর একটা ড্রেস, হ্যাঁ এত সুন্দর কালার কম্বিনেশন সচরাচর দেখা যায় না। ব্যাক পার্টটা দেখেন, জাস্ট ওয়াও না, পুরো ব্যাক পার্টটা দেখেন একদম ব্ল্যাক ব্ল্যাক প্রিন্টের সাথে আছে এন্ড একদম ওই যে থোকা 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 গ্রিন রোজ আছে, ঠিক আছে, গ্রিন পার্পল রোজ নাম দিয়ে দিব নাকি ভাবছি। এটা হচ্ছে ব্যাক পার্ট এন্ড এটা হচ্ছে স্লিভ পার্টটা। স্লিভ পার্টটাও কিন্তু অনেক সুন্দর, বানানোর পর স্লিভসেও কিন্তু থোকা গোলাপটা থাকছে এন্ড পার্পলের সাথে এত সুন্দর কম্বিনেশন হয়েছে, জাস্ট অসাধারণ। এন্ড এইবার ওড়নাটা দেখে দেই, ইয়েস ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, ওড়নাটাও আরামদায়ক এবং ওড়নাটার দুই পাশেও কিন্তু এরকম গোটাপাতির ওয়ার্কের সাথে এরকম বোরিং ওয়ার্ক করা আছে এবং কাট ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এন্ড ওড়নাটার ডিজিটাল প্রিন্টটা দেখেন আর নিচের পোর্শনটা দেখেন, জাস্ট গোলাপগুলো দেখেন আর কিছু না। হ্যাঁ, parrot green colour purple colour সাথে এত ভালো লাগছে। সালোয়ারটা পিওর কটনের সাথে আছে এন্ড প্রাইস হচ্ছে 1590 টাকা।